Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো সবাই জানাই জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমার আপনার প্রত্যেকের আকাঙ্ক্ষিত একটি ব্র্যান্ড ভীম চলে এসছে, তাই আজকে টোটাল ভিডিও শেয়ার করছি আপনার সাথে। তো একটু সন্ধে হয়ে গেছে, তাই একটু অন্ধকার। তো গাড়ির জগতে টোটাল সিস্টেম এবং বডি টোটালটাই আলাদা। পিছন সাইড বাম্পার, কেরিয়ার এবং এসি বোর্ড ই রিক্সার জগতে একটি নতুন সমৃদ্ধি আপনারা এখন থেকে পেয়ে যাবেন আমার আপনার সুপরিচিত ডিলার ধূপগুড়ি রিয়া এন্টারপ্রাইজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ই রিক্সার যে লুকস রয়েছে, সিট থেকে আরম্ভ করে ড্যাশবোর্ড থেকে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করেছে এবং রোডে খুব সুন্দর একটি চলাচল করতে সক্ষম। তো আমাদের যে স্যার ফার্স্ট ই রিক্সাটি ক্রয় করেছে, উনি আমাদের খুব সুন্দর সার্টিফিকেট দিয়েছে। তো মার্কেটে প্রচুর ব্র্যান্ড আসবে যাবে, আমাদের বহু বছরের আকাঙ্ক্ষিত একটি brand VEEM MOTORS P V T L T D, dealer Dhupguri Riya enterprise, proprietor Rima Das. এখানে ভীম ই রিক্সা এবং ভীম লোডার লিথিয়াম দিয়ে এবং আয়রন আয়রন ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এবং আমাদের যে ফিনান্সটি হচ্ছে আকাশা ফিনান্স দিচ্ছে আপনাকে লোনের সুব্যবস্থা। সামনে আসছে মায়ের পুজো, তাই যারা ই রিক্সা কিনতে ইচ্ছুক আমি বলবো আপনারা আসুন, শোরুম ভিজিট করুন। আমাদের যে ই রিক্সার প্রোডাক্টটি রয়েছে VEEM MOTORS, এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট VEEM MOTORS. তাই আমি বলবো আপনারা আসুন, দেখুন, তারপরে আপনারা বুঝুন যে কোন ব্র্যান্ডটি আপনার জন্য সঠিক হবে। মডেল থেকে আরম্ভ করে প্রত্যেকটি জিনিস খুব সুন্দর, সাউন্ডলেস মোটর, বারোশো হটস্পট এবং যে মডেল রয়েছে খুব সুন্দর মডেল দেখতে পাচ্ছেন, লুকস খুব সুন্দর looks, colour one year warranty পাচ্ছেন। কোথায় পাচ্ছেন? আমার আপনার সুপরিচিত dealer M S Riya enterprise Dhupguri, VEEM MOTORS P V T L T D, এখন আপনার শহর ধূপগুড়িতে। তাই আমি বলবো বন্ধুরা একদম দেরি করবেন না, যারা ইচ্ছুক আছেন তো আপনারা আসুন, দেখুন আমাদের লুকস, কোয়ালিটি, কালার খুব সুন্দর। তা আজকে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, সামনের দিন সুন্দর করে ভিডিও করে শেয়ার করবো আপনার সাথে। এবং এর যে রয়েছে চওড়া গ্লাস, রয়েছে আপনার লাইট, লুকিং গ্লাস এবং ভীম বডি যে রয়েছে খুব সুন্দর বডি এবং হাই স্পিড যুক্ত ই রিক্সা, অ্যালয় হুইল ডিশ এবং স্পেস, খুব সুন্দর স্পেস রয়েছে। ডান দিকটি আটকানো রয়েছে। আপনারা সকলে জানেন যে আমাদের প্রত্যেকের সরকার থেকে বলেছে ডান দিকটি ব্লক রাখতে হবে, তাই এখন কোম্পানি ডান দিকটি ব্লক করে দিচ্ছে। এবং মডেল যদি আপনি বলুন, মডেল খুব সুন্দর মডেল করেছে, একদম ইউনিক মডেল। তাই আর দেরি করবেন না, যারা ভীম ই রিক্সা কিনতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার আছে, এখনই বুক করুন আপনার পছন্দের ই রিক্সা। সামনে মায়ের পুজো, ঢাক বেজে গেছে, তাই বিশ্বকর্মা পুজো পার হলেই মায়ের পুজো, তাই এই পুজো হয়ে উঠুক প্রত্যেকের একটি সুন্দর সুন্দরময় দিন। তাই আমি বলবো যারা ই রিক্সা কিনতে ইচ্ছুক, সামনে মায়ের পুজো, দেবীপক্ষ আর মাত্র কয়েকদিন পরেই প্রত্যেক পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মাইক বাজবে, ঢাক বাজবে, কলহল হবে। তাই আমি বলবো যারা ই রিক্সা বিজনেস করতে ইচ্ছুক, welcome to Riya enterprise, আসুন, দেখুন, চার্জ করুন। আর আমার আপনার প্রত্যেকের আকাঙ্ক্ষিত যে ব্র্যান্ড VEEM MOTORS, সাথে এই পুজো হয়ে উঠুক খুব সুন্দর। তাই বন্ধুরা আজকে এটুকুই, আমরা সামনের দিন নিত্য নতুন ভিডিও নিয়ে সামনে আমরা আসছি। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং VEEM MOTORS দিচ্ছে আপনাদেরকে দশ হাজার টাকা একদম কেনাকাটি ফ্রি, লাকি কুপন ড্রয়ের মাধ্যমে দশ হাজার টাকা কেনাকাটি একদম ফ্রি। তাই আমাদের যে লোকেশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Falakata road, Adarshanagar, ward number seven, Bariatupur স্কুলের ঠিক নিকটে আপনার আমাদের শোরুমটি অবস্থিত। তাই বন্ধুরা একদম দেরি করবেন না, যারা ভীম ই রিক্সা কিনতে ইচ্ছুক তারা আজই আসুন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন আর জিতে নিন লাকি কুপনের মাধ্যমে দশ হাজার টাকা কেনাকাটি একদম ফ্রি। ভীম নামে ভীম না, এটি হচ্ছে বাড়া ভীম, যেমন বডি তেমন স্পিড তেমন মাইলেজ। মার্কেটে প্রচুর ব্র্যান্ড রয়েছে। তাই আমি বলবো যারা ই রিক্সা কিনতে ইচ্ছুক আসুন, ভীম মোটর দেখুন, কেনাকাটি আপনার ওপর। তাই বন্ধুরা আজকে এটুকুই, আমরা সামনের দিন নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। প্রত্যেককে জানাই গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।